নমস্কার, আমি Maharaj Ashok Sastri. নামের উপরে আমি একটা টপিকস দিচ্ছি, যারা ছাত্রছাত্রী বা যারা যুবক যুবতী তাদের পক্ষে খুব সুবিধা হবে। একটা অত্যন্ত ফলপ্রসূ একটা নামের সঙ্গে কোন নামের প্রথম অক্ষর, এটা নাইনটি নাইন পারসেন্ট মানুষের জীবনে ফলপ্রসূ হয়েছে। কারণ সব প্রত্যেকটা শব্দ ব্রহ্ম, আগেই বলেছি, ক্ষুদ্র ক্ষুদ্র অক্ষরই ব্রহ্ম, অক্ষর নিয়ে শব্দ, শব্দ নিয়ে বাক্য, ওর মূলে কিন্তু অক্ষর। তো একটা অক্ষরের যে ভাইব্রেশন, একটা অক্ষরের যেরকম আমাদের মধ্যে ছাব্বিশটি বর্ণমালা A B C D E F G H I J K L M N ইত্যাদি, প্রত্যেকটা অক্ষরের একটা নেগেটিভ ভাইব্রেশন, পজিটিভ ভাইব্রেশন আছে। এটা অনেক সময় অনেকে এটাকে অপবিজ্ঞান বা অনেক কিছু বলে, কিন্তু দেখা গেছে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে লক্ষ্য করা যায়। আমি যাদের নামের অক্ষর দিয়ে এই প্রেম সম্পর্ক শুভ অশুভ, বিবাহ এবং এটা ভালো হবে না খারাপ হবে, যদি কারোর সঙ্গে রিলেশনে যাওয়া যায় বা সম্পর্ক করা যায়, সেটা ভবিষ্যৎটা কী হবে প্রথম থেকেই তোমরা বুঝতে পারবা। যাদের নামের অক্ষর E E E E E for enamel, যাদের নামের অক্ষর কোনো পুরুষের নামের অক্ষর ই, তাদের F O X A Q Z C L U, তাদের F O X A Q Z C L U C L U, এটা অত্যন্ত শুভ সম্পর্ক এবং খুব ভালো সম্পর্ক হবে। আর যাদের B K T I R D M V, sorry, যাদের নামের অক্ষরই, আমি ভুল বলছি, তাদের নামের অক্ষরই, তাদের ক্ষেত্রে দেখা যায় যে B K T E N W, B K T E N W, এটা কিন্তু খুবই অশুভ সম্পর্ক, টেনশান, ঝুটঝামেলা, সন্দেহ জীবনযাপন, মধ্যম সম্পর্ক, সম্পর্কটা কিন্তু ঝামেলার সম্পর্ক। আর যাদের I R D M V, ঝামেলা, বিচ্ছেদ, গন্ডগোল, অশান্তি, মামলা মকদ্দমা, কখনো আপনার ভালো হবে না। আর A G S G P Y যদি থাকে, অপরিমিত প্রেম, সে প্রেমটা অবৈধ এবং সেটা সবাই সবার স্বামী স্ত্রী থাকবে, অথবা খুব ছোট বড় সম্পর্কের প্রেম হবে, সেটা টিকবে না। ই ই যাদের প্রথম অক্ষর, পুরুষের নামের অক্ষর যাদের এফ, প্রথম অক্ষর যাদের এফ, ফুলকুমার, তাদের ক্ষেত্রে দেখা যায় এফ, এফ এর F, O X E N W, এটা অত্যন্ত শুভ হবে। যাদের নামের অক্ষর এফ, তাদের এফই তাদের শুভ, O X E N W অত্যন্ত শুভ হবে এবং তাদের প্রেম টিকে থাকবে, সম্ভাবনা বিবাহ হওয়ার, এবং তাদের আদর্শ প্রেম, প্রেম খুব অত্যন্ত ভালো সম্পর্ক হবে। যাদের এফ এর যে ছেলেরা, তাদের যদি অপোজিট স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা ডিএম ভিআইআর হয়, ডিএম ভিআইআর হয়, তাহলে আপনি বুঝবেন এই সম্পর্ক প্রচণ্ড ঝুট ঝামেলা, উত্তেজনার সম্পর্ক, গণ্ডগোল, মারামারি, অশান্তি, সন্দেহ জীবনযাপন। আর যদি A J S V K T হয়, সম্পর্ক টিকবে না।
মামলা মোকদ্দমা বিচ্ছেদ হবে, অত্যন্ত অশুভ সম্পর্ক হবে, শরীর স্বাস্থ্য খারাপ হবে, শারীরিকভাবে অবনতি দেখা দেবে। আর যদি নামের অক্ষর দেখা যায় A C L U G P H G P H C L U Y Q Z, তাদের অপরিণত প্রেম, সেই প্রেমের কিন্তু আপনার সামাজিক কিন্তু সাপোর্ট পাওয়া যাবে না। যাদের নামের অক্ষর জি, গোপাল, জি প্রথমে কোনো ছেলের নামের অক্ষর জি, তো অত্যন্ত শুভ সম্পর্ক হবে। A J S B K T, যাদের প্রথম নামের অক্ষর অত্যন্ত শুভ সম্পর্ক হবে। আর অত্যন্ত ঝামেলা টেনশনের সম্পর্ক হবে আপনার এফ আর আর, যাদের নামের অক্ষর জি, এফ এবং আর এই নামের সঙ্গে কিন্তু আপনার ঝামেলা, টেনশন, গণ্ডগোল, অশান্তি হবে এবং বিচ্ছেদ না হতে পারে, আপনি বিবাহ বিচ্ছেদও করতে পারবেন না, ছাড়তেও পারবেন না, আপনি খুব ঝামেলার মধ্যে থাকবেন। আর যাদের নামের অক্ষর সাধারণতভাবে দেখা যায় যে H Q Z, sorry mistake হয়ে মিস্টেক ভুল হয়ে গেছে, একটা কথা বলি, সেটা হচ্ছে যাদের নামের অক্ষর জি তাদের সাধারণতভাবে I R R J নয়, সরি ভুল বলছি, আই এবং আর, ইমন, রঞ্জিত, ইমন, রুম্পা, এই সমস্ত যাদের নাম আছে তাদের কিন্তু টেনশন, গন্ডগোল, অশান্তি হবে। আর যাদের নামের অক্ষর F O X H Q Z, সম্পর্ক টিকবে না, মামলা হবে, মকদ্দমা হবে এবং আপনাকে ধ্বংসাত্মকভাবে সে আপনার পার্টনার বা আপনার প্রেমিকা আপনার কাছে প্রতিশোধ নেবে। আর যাদের নামের অক্ষর C L U D M V E N W G P I G P I, তারা কিন্তু অপরিণত প্রেম, টিকবে না প্রেম, টিকবে না প্রেম ছাত্রের সঙ্গে ছাত্রীর এবং অনেক বয়স্ক লোকের সঙ্গে আপনার অনেক ছোট মেয়ের সম্পর্ক, এবং যাদের unestablished unestablished love, it is it is impossible to hold marriage, এটা বিয়ে হবে না, গন্ডগোল, অশান্তি। যাদের নামের অক্ষর এইচ তাদের অত্যন্ত শুভ সম্পর্ক হবে। যাদের প্রথম অক্ষর যে সমস্ত মেয়েদের বা পার্টনারদের প্রথম অক্ষর দেখা যায় E N W F O X, শুভ সম্পর্ক হবে। এবং আর অশুভ বা টেনশনের সম্পর্ক হবে এইচের সঙ্গে যাদের এইচ নাম এবং কিউ জেড, এটা টেনশন, গন্ডগোল, অশান্তির সম্পর্ক, সম্পর্কটা খুব একটা শুভ নয়। আর A Z S B K T I R, A J S B K T I R যদি থাকে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মামলা মোকদ্দমা অশান্তি বিচ্ছেদ হবে এবং আপনাদের সম্পর্ক টিকবে না। আর যাদের D M V G P I, যাদের নামের অক্ষর এইচ, তাদের D M V G P I থাকে, তাহলে অপরিণত প্রেম, সেই প্রেম সামাজিক স্বীকৃতি পাবে না, সেই প্রেম সমাজকে ভালো লাগবে না, সেই প্রেম আপনি আপনার আপনার ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই প্রেম আগের থেকেই, বিবাহের আগের থেকেই সমাপ্ত করে যাবে। আই, যাদের প্রথম অক্ষর আই, ইমন, তাদের কিন্তু অত্যন্ত শুভ সম্পর্ক। এ যারা J S B K T C L U, আর অত্যন্ত অশুভ হবে তাদের ক্ষেত্রে টি আর আর।
টি এবং আর তাদের টেনশনের সম্পর্ক, ছন্দ জীবনযাপন এবং সেই পার্টনারগুলো কিন্তু শুধু আপনাকে নয়, আরও একজনকে সঙ্গে নিয়ে সে কিন্তু আপনার সঙ্গে রিলেশনে রাখার চেষ্টা করবে। ইএন ডব্লিউ যদি কারোর হয়ে থাকে, প্রথম অক্ষর আই এর, ইএন ডব্লিউ যদি মানে তার অপোজিট হয়ে থাকে, তাহলে বুঝবেন আপনার দাম্পত্য অশান্তি, বিচ্ছেদ, গণ্ডগোল, আপনার মামলা মকদ্দমা এগুলো জুটবে। অপরিণত প্রেম হবে D M V T O X G P Y H Q Z, এটা কিন্তু অপরিণত প্রেম এবং এটা সামাজিক স্বীকৃতি পাবে না। আবার যাদের নামের অক্ষর জে জে জে, তাদের অত্যন্ত শুভ সম্পর্ক হবে এবং সম্পর্ক আপনি মিলিয়ে নেবেন, আপনাদের সম্পর্ক ভালো হবে এবং সম্মানের শ্রদ্ধার সম্পর্ক হবে। যাদের উল্টো মেয়েদের নাম থাকবে B K T B K T C L U, আপনারা কোনো মেয়েরা আপনারা উল্টোভাবে মিলিয়ে দেখবেন। আপনারা যে সমস্ত মেয়েরা, আমি ছেলেদের প্রথমে বলছি এবং মেয়েরা উল্টো দিকেও মিলাবেন, ব্যাপার বিষয়টা একই। যে সমস্ত ছেলেদের জন্ম যে প্রথম অক্ষর, মনে রাখবেন তাদের উল্টো দিকে পার্টনারটা হবে অত্যন্ত ভদ্র, মার্জিত এবং তার পক্ষে উপকারী এবং অত্যন্ত মধুর সম্পর্ক এবং শুভ সম্পর্ক, সেটা হবে B K T C L U. তাদের বিয়ে হবে, আমি কথা দিলাম, এবং তাদের সুখী হওয়া, তারা তারা সুখী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যাদের সাধারণত A J S I R, বিয়ে হবে, সন্তান হবে, কিন্তু সম্পর্ক ভালো থাকবে না, টেনশন, ঝুটঝামেলা, গন্ডগোল, অশান্তি নিয়ে আপনার সংসার করতে হবে বা আপনার রিলেশনে থাকতে হবে। যাদের